নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওটা হয়তো আপনাকে আরও খানিকটা ম্যাচিওর করে তুলবে, আপনার বয়সটা আরও তিন চার বছর কি পাঁচ বছর বয়সটা আপনাকে বাড়িয়ে দিতে পারে। তাই এই ভিডিওটাকে দয়া করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আজকের এই ভিডিওটা আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে চাই যে জীবনে আমাদের এমন অনেক মানুষ আছে যারা আমাদের জীবনে একটা অনেক বড় জায়গা দখল করে সারা জীবন আমাদের সঙ্গে থেকে যায়। আবার এরকম কিছু মানুষ আছে যারা আমাদের জীবনে আসাটা একটা সাপ বা অভিশাপের মতো আসে, যারা আমাদেরকে এতখানি কষ্ট দিয়ে যায় যে আমাদের ওটা রিকভারি করতে অনেকখানি সময় লেগে যায়। এই পাঁচ ধরনের মানুষ আপনার ফ্রেন্ড সার্কেলে, আপনার ফ্যামিলিতে, আপনার রিলেটিভদের মধ্যে, আপনার অফিসে, আপনার স্কুলে, আপনার ইউনিভার্সিটিতে, আপনার কলেজে, আপনার এরিয়ার ফ্রেন্ড সার্কেলে, এনি জায়গাতে তারা থাকে। তাই এই পাঁচ ধরনের মানুষ আপনার সর্বত্রই পৃথিবীতে বিরাজমান। তো আমাদেরকে এই পাঁচ ধরনের মানুষের থেকে দূরে থাকতে হবে। ফার্স্ট হচ্ছে যারা, তারা হচ্ছে গসিপ মেকার, যারা পিএনপিসি করে বেড়ায়, পরনিন্দা পরচর্চা, যারা আমাদের আমাদের কাছে আমাদের মতো করে কথা বলবে, যারা আমাদের কাছে সুন্দর সুন্দর আমাদের নিয়ে কথা বলবে, আমাদের প্রশংসা করবে, আমাদের একটু আপার লেভেলে দেখানোর চেষ্টা করবে, তারপর আমাদের ভেতরের ইনফরমেশান নিয়ে গিয়ে দ্বিতীয় জন বা তৃতীয় জনের কাছে গিয়ে এই খবরটা তারা পাঠিয়ে দেবে, যেটা হয়তো আপনি পার্সোনালি প্রাইভেটলি ওনাকে বিশ্বাস করে বলেছিলেন। তাই এই ধরনের মানুষগুলো, এই ধরনের ফ্রেন্ড সার্কেলের থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। এটা খুবই খুবই ভয়ানক হয়, এটা আমাদের জীবনে অভিশাপ নিয়ে আসে। দ্বিতীয় যারা হচ্ছে তারা হচ্ছে ইমোশনাল আন্ডারমাইনাস। ইমোশনাল আন্ডারমাইনাস একটা আমি উদাহরণ দিয়ে বলতে চাই। ধরুন আপনার দিনটা আজকের খুবই রাফ গেছে, এমন কিছু ঘটনা ঘটেছে যে আপনি ইমোশনালি ভেঙে পড়েছেন। আপনার জীবনে এমন একজনকে চাই, ধরুন আপনার বন্ধু এমন একজন চাই যে আপনাকে ইমোশনালি সাপোর্ট দেবে, আপনাকে সাপোর্ট করবে। তা আপনি ধরুন তাকে কল করলেন যে হ্যাঁ বন্ধু বল, আমার আজকে না দিনটা খুবই খারাপ গেছে, এই এই হয়েছে। আপনার বন্ধু উল্টে আপনাকে আরও কিছু গালিগালাজ করে দিল, আপনাকে বলে দিল তুই খুবই বোকা, তোর তোর নিজের ভুলেই এইসব হয়েছে। আপনাকে আরও ও ইমোশনালি ড্যামেজ করলো, আপনাকে আরও ইমোশনালি হার্ট করলো। এই ধরনের মানুষের থেকে যতটা সম্ভব দূরে থাকুন, কারণ এদের সঙ্গে বন্ধুত্ব থাকার চেয়ে না থাকাই ভালো। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেকখানি শান্তিপ্রিয়। তাই জীবনটাকেও সুন্দর করে সাজিয়ে তুলুন। যদি ভালো মানুষ আপনার জীবনে চারপাশে না থাকে, নাই আসুক, কিন্তু এই খারাপ মানুষরা যেন না আসে। আপনার জীবনে আপনি একাকিত্বে থাকুন, কোনো অসুবিধে নেই, আপনি আমার আপনি আপনার একাকিত্বটাকে উপভোগ করুন, কিন্তু যেন এই নেগেটিভ থটযুক্ত মানুষগুলো যেন আপনার জীবনে না আসে। তৃতীয় ধরনের মানুষেরা হচ্ছে যারা একই ভুল বারবার করে, যারা রিপিট করে একই ভুল বারবার। জীবনে ভুল করাটা ভুল নয়, কিন্তু একই ভুল বারবার করাটা একটা সবচেয়ে বড় ভুল। তাই একটাই আমি কথা বলবো যে জীবনে যেসব মানুষেরা একই ভুল বারবার করে, আপনি হয়তো তাদেরকে বোঝাচ্ছেন যে ভাই এই কাজটা করিস না, কি বন্ধু তুই এই কাজটা করিস না, এই কাজটা করা তোর জীবনে খুবই ক্ষতিকর, কিন্তু সে বারবার বারবার একই কথা একই কাজ করছে। সে যে কাজটা করছে সেটা থেকে শিক্ষা গ্রহণ করছে না, সে কী যে করা উচিত, তার কেন ওই কাজটা করা উচিত না, সে সেটা ভাবছেই না, সে বারবার একই কাজটা বারবার করে চলেছে। এই ধরনের মানুষের থেকে দূরে থাকুন, কারণ আপনি যদি এদের সঙ্গে থাকেন আপনি নিশ্চয়ই জীবনে কোনো না কোনো সময় বিপদে পড়বেন। আমি এরকম নিজে স্বয়ং বিপদে পড়েছি, তাই আপনি আমি আপনাকে বলছি যে এই ধরনের মানুষের থেকে দূরে থাকুন যারা একই ভুল বারবার করে বা যে ভুল কাজ করছে এবং আপনি তার সঙ্গে আছেন, এই কাজটা কখনোই করা উচিত নয়। ফোর্থ হচ্ছে ফেক পার্সোনালিটি। যেসব মানুষেরা ফেক পার্সোনালিটি দেখায়, আপনার কাছে এসে এত সুন্দর আপনার সঙ্গে কথা বলবে যে সম্পূর্ণভাবে সে যেন আপনার কাছে বিক্রি হয়ে গেছে, আপনার সে একদম কৃতদাস হয়ে আছে, আপনার সমস্ত ভেতরে খবর জানবে সে, আপনার মানে সে ততদিন তার ফেক পার্সোনালিটি আপনাকে দেখাবে যতদিন না আপনাকে সম্পূর্ণভাবে জেনে ফেলছে। তারপর সে এমনভাবে মুভ করে যাবে, তারপর সে এমনভাবে পাল্টি খেয়ে যাবে যে আপনি ওখানে একদম গর্তে পড়ে যাবেন, একদম গভীরে পড়ে যাবেন। এমন একটা জায়গায় গিয়ে আপনাকে আঘাত দেবে যে আপনার সেখান থেকে উঠে দাঁড়ানোই অসম্ভব হয়ে যাবে। তাই বলছি এই সমস্ত ফেক পার্সোনালিটির মানুষদের থেকে দূরে থাকবেন। আপনি চিনবেন কীভাবে যে এরা ফেক পার্সোনালিটি? এটা হচ্ছে আসল ব্যাপার। আমাদের চারদিকেই লোকে ভর্তি, কলেজে যাচ্ছি কলেজে বন্ধু, ঘুম থেকে ওঠার পর আর এরকম রিলেটিভদের অনেকের সঙ্গে দেখা হচ্ছে, পাড়ার ছেলে মেয়েদের সঙ্গে দেখা হচ্ছে, সোসাইটির লোকেদের সঙ্গে দেখা হচ্ছে। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের চারপাশে কেউ না কেউ আমাদের সঙ্গে এঙ্গেজ করতে রয়েছে। তো কাদের সঙ্গে আমাদের এঙ্গেজমেন্ট রাখা উচিত, কাদের সঙ্গে এঙ্গেজমেন্ট আমাদের রাখা উচিত নয়, তাদেরকে আমাদেরকে চিনতে হবে। কীভাবে চিনব? যেসব মানুষেরা লক্ষ্য করবেন যে আপনাকে এত সুন্দর মিষ্টি মিষ্টি, এত সুন্দর ওর তেল মাখানো কথাবার্তা বলবে, অয়েলিং দেওয়া কথাবার্তা বলবে যে আপনারও সত্যি মনে হবে যে এটা খুবই ভালো। তারা আপনাকে আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে না যে এই জায়গাটায় তুই ভুল করছিস। যে সত্যিকারের বন্ধু হয় না, যে সত্যিকারের দেখবেন আমাদের ফ্রেন্ড বা আমাদের ভালো চায়, যারা আমাদের ওয়েল উইশার, শুভাকাঙ্ক্ষী, তারা আমাদের আমাদের ভুলটা না আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে যায় যে ভাই তুই এই জায়গাটায় ভুল করছিস। কিন্তু এই সমস্ত মানুষেরা না আপনার ভুলটাকেও সাপোর্ট করবে। এই সমস্ত মানুষগুলোর থেকে দূরে থাকুন।
এরা সবসময় হেসে হেসে কথা বলবে, সুন্দর সুন্দর কথা বলবে, আপনাকে সাপোর্ট করবে, এভরিথিং আপনার আপনার জন্য পুরো একদম মিষ্টি মধুতে ভরিয়ে দেবে আপনার জীবনটা, কিন্তু এরা আপনার জীবনে বিষের মতো কাজ করছে। এদের থেকে যতটা সম্ভব দূরে থাকুন। ফিফথ অ্যান্ড লাস্ট হচ্ছে আনস্যাটিসফাইড আনহ্যাপি পিপল। যেসব মানুষদেরকে আপনি তাদেরকে তাদের সাহায্য করার জন্য কিছু কোনো না কোনোভাবে আপনি তাদেরকে সাপোর্ট করছেন বা হেল্প করছেন। ধরুন আপনার বন্ধুর কোনো একজন বন্ধু রয়েছে যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো নয়, আপনি তাকে পড়ার জন্য কোনো না কোনোভাবে সাহায্য করছেন, কি ভাই তুই আমার সঙ্গে যাতায়াত কর, আপনি তাকে কোনো না কোনোভাবে টাইম দিয়ে হোক, আর্থিকভাবে হোক বা ইমোশনালি হোক বা কোনো না কোনোভাবে আপনি ধরুন তাকে সাহায্য করছেন, কিন্তু সেই বন্ধুটা স্যাটিসফাই নয় আপনার সেই সাহায্যটাতে, সে আরও সাহায্য চাইছে আপনার কাছ থেকে, বারবার আপনাকেই ছোট করার চেষ্টা করছে। বা এমন কোনো সম্পর্কে আপনি আছেন যেখানে আপনি আপনার বেস্ট দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সামনের মানুষটা বোঝারই চেষ্টা করছে না যে আপনি কতখানি কষ্ট করে ওনাকে সাপোর্ট করছেন। একটা কথা বলি, উদাহরণ দিয়ে বোঝাই, আমরা যারা স্টুডেন্ট এখন, ঠিক আছে, আমরা আমাদের ফ্যামিলির ওপরে ডিপেন্ডেন্ট, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, এদের উপরে আমরা ডিপেন্ডেন্ট, যারা আমাদের গার্ডিয়ান তাদের ওপর ডিপেন্ডেন্ট। যদি কোনো সময় আপনার বাবা মা যদি আপনাকে সাহায্য করা বন্ধ করে দেয় না, তখনই বুঝতে পারবেন যে আপনি কতখানি কতখানি ডিপেন্ডেন্ট হয়ে আছেন, বুঝতে পারলেন? তো আমাদের স্যাটিসফাই থাকা উচিত, আমাদের পরিবার আমাদেরকে যতটা সাপোর্ট করছে তাতে স্যাটিসফাই থাকা উচিত। এটা প্রতিটা সম্পর্কের ক্ষেত্রে বলছি আমি, পরিবারের ক্ষেত্রে নয়, যে সামনের মানুষটা যে কষ্ট করে আপনাকে যতখানি আপনাকে হেল্প করছে, আপনাকে স্যাটিসফাই করার চেষ্টা করছে, সেদিকটা তার কথাটা একবার ভাবুন, তারপর গিয়ে আপনি রিয়্যাক্ট করুন। কারণ রিয়্যাক্ট ভাবনা চিন্তা করে করতে হয়, কারণ নইলে সেটা সামনের মানুষটাকে খুবই কষ্ট দেয় বা আঘাত দেয়। তাই যদি কোনো মানুষ আনস্যাটিসফাই, আনহ্যাপি থাকে আপনার আচরণে বা আপনার সাহায্যতে, আপনি তাকে সেখানেই সাহায্য করা বন্ধ করে দিন। তাদেরকে আপনি চেঞ্জ করতে পারবেন না, তাই তাদের কাছ থেকে সরে আসুন। সেই সব মানুষটাকে একটা আলাদা করে ছেড়ে দিন বা একা ছেড়ে দিন। তারপর সে কোনো না কোনো দিন নিশ্চয়ই নিশ্চয়ই কোনো না কোনো দিন বুঝতে পারবে যে এই মানুষটা আমাকে সাহায্য করেছিল, তাই আমি তাই আমার হেল্প হচ্ছিল, আদারওয়াইজ আমি কিছুই না ওই ছেলেটাকে ছাড়া বা ওই মানুষটাকে ছাড়া। তো এই পাঁচ ধরনের মানুষের থেকে দূরে থাকুন। আমাদের সমাজে আরও এই রকমের অনেক মানুষ রয়েছে, কিন্তু আমি বিশেষত পাঁচ ধরনের মানুষের কথা বললাম। আপনি নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চান আমাকে কমেন্টে বলুন, আমি আপনার জন্য রেডি করবো, আপনার জন্য স্পেশালি পার্সোনালি আপনার জন্য রেডি করবো। আর আপনারা আমাকে যদি ইনস্টাগ্রামে ফলো না করে থাকেন ফলো করে নিন, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে দয়া করে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন, আমার চ্যানেলটাকে আরও গ্রো হতে সাহায্য করুন। আমি আপনাকে ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি, স্পিরিচুয়ালি আপনাকে আরও স্ট্রং করার চেষ্টা করব, যাতে করে আপনি এই আজকের দুনিয়াতে টিকে থাকতে পারেন এবং আপনার যে স্বপ্ন রয়েছে তাকে পূরণ করতে পারেন। আপনার এভরিথিং সাপোর্ট করার জন্য আমি Biswabrata Chanda আপনাদের পাশে রয়েছি। জয় হিন্দ, বন্দে মাতরম।